আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সহকর্মী ও সহযোদ্ধাগণ, সবাইকে শুভেচ্ছা। আমি আগেও বলেছি, আজকেও বলছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী উমামা ফাতেমা আজকে ফেসবুকে বিশাল বড় একটা পোস্ট দিয়ে সে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংশ্লিষ্ট সকল কার্যক্রম থেকে নিজকে গুটিয়ে নিয়েছেন। যেই কথাটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী উমামা ফাতেমা আজকে বলেছেন, সেই কথাটা বাংলাদেশ আওয়ামী লীগের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ থেকে শুরু করে আমি আমার প্রতিটা ভিডিওতে গত 10 মাস যাবৎ বলে আসছি। আমরা বলে আসছিলাম বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গগণ বাংলাদেশের জনগণের জন্য কাজ করেন না, তারা তাদের ব্যক্তি স্বার্থের জন্য আমেরিকার দালাল হয়ে ইউনূসের সাথে হাত মিলিয়ে দেশটাকে দখল করে দেশটাকে আফ্রিকা বানানোর পায়তারা করছেন। আমরা যখন বলেছি আমাদের কথাটা আপনাদের বিশ্বাস হয়নি। আজকে দেখেন উমামা ফাতেমা যেই পোস্টটা দিয়েছে সেই পোস্টে বলা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্মটা আছে, এই সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এনসিপি সহ ওদের ছাত্র শাখা যেটা আছে কেউই বাংলাদেশের জন্য কাজ করে না। তারা তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করছেন, ইউনূসের হাতকে শক্তিশালী করছেন, আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। আপনারা এই কথাগুলো আমরা যখন বলি আমাদেরকে আওয়ামী লীগের দালাল, স্বৈরাচার, আরও কত কিছুই বলে থাকেন। কিন্তু আজকে যখন উমামা ফাতেমা ফেসবুকে পোস্ট দিয়ে তাকে গুটিয়ে নিয়েছেন, এই মেয়েটা রাজনীতিক অভিলাষ নেই, এইটা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই। কারণ যখন এনসিপি হয়েছে তাকে প্রস্তাব করা হয়েছিল এনসিপির কমিটিতে আসার জন্য, সে বলেছে না, আমি এনসিপিতে যাব না, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়েই থাকব। তাকে বলেছিল তাদের যে ছাত্র সংগঠন সেখানে যাওয়ার জন্য, সে সেখানেও যায় নাই। তার একটাই চিন্তা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে দেশের জন্য ব্যবহার করা। কিন্তু সে বুঝতে পারে নাই কতিপয় হিংস্র জানোয়ার এই দেশটার উপর কুনজর দিয়েছেন। সেই কারণে তার যে ইচ্ছা আকাঙ্ক্ষা এটা বাস্তবায়ন করা এই প্ল্যাটফর্মে আর যাই হোক এটা সম্ভব নয়। সেটা আজকে সে স্বীকার করেছেন যে 5ই আগস্টের পর থেকে আজকের এ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটা কার্যক্রম, প্রতিটা পদক্ষেপ একটাও দেশের জন্য নয়, সব ব্যক্তি সংশ্লিষ্ট পদক্ষেপ হয়েছে, নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য করেছেন। নোংরা রাজনীতিতে ভরপুর ছিল তাদের পরিকল্পনাগুলো। আজকে এই কথাগুলো আমরা বলি নাই, এই কথাগুলো বলেছেন তাদেরই সহকর্মী সহযোদ্ধা, যে জুলাই আগস্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাদের হয়ে। ঠিক তেমনি উমামা ফাতেমার মতো আরো অনেক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গগণ আছেন যারা ভুলভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট হয়ে এই দেশটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। উমামা ফাতেমা ক্ষমা চাচ্ছেন, এই ক্ষমাটা কি এভাবে হবে? দেশটাকে আফ্রিকার অনুন্নয়নশীল দেশের কাতারে নিয়ে যাচ্ছেন তারা। এই ক্ষমাটাকে এত সহজ, এই ক্ষমাটাকে এত সহজেই করে দিব আমরা? আজকে আমরা বলতে চাই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনারা কি পেয়েছেন? ভোটের অধিকার, ভোটের অধিকার কিন্তু এখনো পান নাই। আপনারা বলতেছেন জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে যৌবনের প্রথম ভোট দিতে দেয় নাই, হাত পা ছড়ায় এবার ভোট দিয়েন ভাই, কোনো সমস্যা নাই। ভোট দেওয়ার পরে আপনার দেশ যখন আফ্রিকার অনুন্নয়নশীল দেশগুলোর সাথে সামঞ্জস্যতা আসবে অর্থনৈতিক এবং সমগ্র দিক থেকে, তখন খুব ভালো লাগবে আপনাদের। ইন্ডিয়া একের পর এক চুক্তি বাতিল করতেছে, এক একটা চুক্তিতে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের ক্ষতি হচ্ছে। দখলদার ইউনুসের গংগুলো এই দেশটাকে আফ্রিকার অনুন্নয়নশীল দেশগুলোর সাথে মিলিয়ে বাংলার জনগণকে রাস্তায় নামাবে, বাঁশ দিয়ে, এভাবে নয়, বাঁশ দিয়ে রাস্তায় নামাবে। আপনারা এখনো সময় আছে, এই জানোয়ারগুলো জঙ্গিদের বিরুদ্ধে, টোকাইদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, তাদেরকে যেখানে যে অবস্থায় পাবেন প্রতিহত করুন। আপনার মাতৃভূমিকে আপনি বাঁচান। এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মাতৃভূমি নয়, এটা আপনারও মাতৃভূমি। এখানে আওয়ামী লীগের নেতাকর্মী যেমন বসবাস করে, ঠিক আপনিও সেভাবে বসবাস করেন। এটা যদি এই মাতৃভূমির অবস্থা যদি বিপর্যস্ত হয়ে যায়, আপনিও এখানে সাফার করবেন, আপনিও ভয়াবহভাবে, আপনি, আপনার সন্তান, আপনার পরিবার পরিজন সবাই সাফার করবে। আপনি গত 10 মাসে ইউনূসের একটা পদক্ষেপ দেখান যেটা বাংলাদেশকে পরিবর্তন করার জন্য সহায়ক ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ব্যক্তিবর্গ হাজার হাজার কোটি টাকা লুট করে খাচ্ছে। উমামা ফাতেমা এই কথাগুলো বলতে পারে নাই, কারণ তার জীবন হুমকির মুখে। যেই ছেলেগুলো 4000 টাকা দিয়ে ঢাকা ইউনিভার্সিটির হলে থাকতে পারে নাই, সেই ছেলেগুলো এখন 101 কোটি 20 লাখ টাকা, 30 লাখ টাকা, 70, 80, 1 লাখ টাকার ফ্ল্যাটে থাকে, 1 কোটি 20 লাখ 30 লাখ টাকার গাড়িতে চলে। কিভাবে সম্ভব? চর্মচক্ষে বিশ্বাস করতে কষ্ট হয় তাদের পরিবর্তনগুলো। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি সবসময় ইলিয়ানের পাঞ্জাবি পরতাম। সর্বনিম্ন দাম 3700 টাকা, সর্বোচ্চ মনে হয় 12-13 হাজার টাকা। এখন কত হয়েছে 2 বছর যেহেতু বাংলাদেশে নাই, বলতে পারবো না।
তো আমি এখনও বলছি, আমি খুবই নগণ্য একজন মানুষ। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তারা এখন ডগডগি বাজাচ্ছেন। আমার সহকর্মী সহযোদ্ধা যারা আছেন তারা খুশিতে আনন্দে ডগডগি বাজাচ্ছেন, কারণ আমাদের আনন্দের সীমা নেই। আমরা আলহামদুলিল্লাহ, আমরা কখনো খারাপ ছিলাম না। এখন হয়তো আমাদের কিছু খারাপ সময় যাচ্ছে, কিন্তু সেটা বেশি দিন থাকবে না। এরকম ভুল বুঝতে পেরে পেরে এক একজন ক্ষমা প্রকাশ করবেন, ক্ষমা চাইবেন। আমরা ক্ষমা করব কিনা, বাংলার জনগণ ক্ষমা করবে কিনা, এটা বাংলার জনগণের উপর ডিপেন্ড করবে। কিন্তু এখনো সময় আছে, যারা সচেতন ব্যক্তিবর্গ, যেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের সংশ্লিষ্ট কোনো ব্যক্তিবর্গকে পাবেন সেখানেই প্রতিহত করবেন। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।